আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা গমের কাণ্ডমরিচা রোগ। গম উৎপাদনকারী প্রায় সবগুলো দেশেই কাণ্ডমরিচা রোগ হয়ে থাকে। আমেরিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়াতে এ রোগ ব্যাপক ক্ষতি করে, এমনকি ক্ষতির পরিমাণ নাইনটি পার্সেন্ট পর্যন্ত হতে পারে। আমেরিকাতে এ রোগ কয়েকবার মহামারী আকার ধারণ করেছিল। রোগের কারণ, ট্রিটিক পোষক হলো ট্রিটিকাম এস্টিভাম, প্যাথোজেন হলো পাকসিনিয়া গ্রামিনিস ট্রিটিসি। একটি হেটারোসিয়াস রাস ছত্রাক পাকসিনিয়া গ্রামিনিস ট্রিটিসির আক্রমণে এই রোগ হয়। প্যাথোজেনটি বেসিডিওমাইসিটিস শ্রেণীর ইউরেডিনালিস বর্গের পাকসিনিসি পরিবারের অন্তর্ভুক্ত একটি ম্যাক্রোসাইক্লিক রাস্ট। এর মাইসেলিয়াম স্বচ্ছ, সেপ্টেড, শাখান্বিত। এটি বহুরূপী বা পলিমরফিক এবং হেটারোসিয়াস ছত্রাক। বহুরূপী বা পলিমরফিক ছত্রাক বলতে আমরা বুঝি যে সমস্ত ছত্রাকের জীবনচক্রে কয়েক ধরনের স্পোর সৃষ্টি হয়, আর হেটারোসিয়াস ছত্রাক বলতে যে সমস্ত ছত্রাক জীবনচক্র সম্পন্ন করতে দুইটি পোষক উদ্ভিদের প্রয়োজন হয় তাকে হেটারোসিয়াস ছত্রাক বলে। তো পাকসিনিয়া গ্রামিনিস ট্রিটিসির জীবনচক্রে আমরা দেখি পাঁচ ধরনের স্পোর সৃষ্টি হয়, এই জন্য একে বহুরূপী বা পলিমরফিক ছত্রাক বলা হয়। আর দুইটি পোষক উদ্ভিদ বারবেরি এবং গম গাছের প্রয়োজন হয়। এ ছত্রাকে পাঁচটি স্পোর পর্যায় রয়েছে: urediospore, teliospore, basidiospore, pycniospore, aeciospore. Urediospore এবং টেলিওস্পোর পর্যায় অর্থাৎ ইউরোডিয়া এবং টেলিয়া দশা গম গাছে, এবং পিকনিওস্পোর ও এসিওস্পোর পর্যায় অর্থাৎ পিকনিডিয়া এবং এসিয়াল দশা বারবেরি গাছে উৎপাদন করে। রোগের লক্ষণ, এ রোগে কাণ্ড সবচেয়ে বেশি আক্রান্ত হয়, এরপর পত্রাবরণী, পাতা ও শীষ আক্রান্ত হয়। লালচে বা বাদামি বর্ণের লম্বাটে ফোসকা কাণ্ডের অক্ষ বরাবর সৃষ্টি হয়। এ লক্ষণ গমের স্পাইকেও প্রকাশ পেতে পারে। ফুসকার এপিডার্মিস অনিয়মিতভাবে বিদীর্ণ হওয়ার ফলে লালচে বর্ণের প্রচুর ইউরিডোস্পোর উন্মুক্ত হয়ে পড়ে। ফসলের শেষ পর্যায়ে লালচে ইউরিডোস্পোরের বদলে কালচে টেলিওস্পোর সৃষ্টি হতে থাকে, ফলে পূর্বের লালচে ইউরিডোসোরাইগুলো কালচে টেলিওসোরাইতে পরিণত হয়।
লালচে বা কালো বর্ণের উন্মুক্ত ফুসকাগুলোতে আঙ্গুল দিয়ে ঘষা দিলে আঙ্গুলে কালো বর্ণের স্পোর লেপ্টে যায়। শিক্ষার্থীবৃন্দ, আমরা এগুলো রোগের লক্ষণ দেখতে পেলাম। অর্থাৎ এই গমের কাণ্ডমরিচা রোগের যে সমস্ত সিমটম দেখা যায়, যেমন এই যে গাছের কাণ্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বড় বড় বাদামি ফুসকা, তারপরে স্পাইকও আক্রান্ত, আর এখানে পাঁচ ধরনের স্পোর নিচের চিত্রটিতে দেখতে পাচ্ছি: ইরিডোস্পোর, টেলিওস্পোর, বেসিডিওস্পোর, পিকনিওস্পোর এবং এসিওস্পোর। আক্রান্ত কাণ্ড ও পাতাও দেখতে পাচ্ছি। মোট কথা আমরা যদি এটা পর্যালোচনা করি তাহলে দেখি রোগের লক্ষণের ক্ষেত্রে কি হয়, এই রোগটা শীতের শেষে বসন্তকালে বেশি দেখা দেয়, অর্থাৎ রোগটা শুরু হয়, রোগের লক্ষণ শুরু হয় শীতের শেষে বসন্তকালে। লক্ষণের ক্ষেত্রে পাতার নিচের পিঠে, পত্রবৃন্তে ও কাণ্ডে লালচে বাদামি বা মরিচা রঙের লম্বা লম্বা দাগ বা ফুসকা পড়ে। এ সময় আক্রান্ত স্থানে ইরিডোসোরাই সৃষ্টি হয়। অনেকগুলো ছোট ছোট দাগ বা ফুসকা মিলিত হয়ে বড় দাগের সৃষ্টি করে এবং ত্বক ফেটে যায়। ফলে মরিচা বর্ণের যে ইরিডোস্পোর কি হয়, বাতাসে বেরিয়ে আসে। শিক্ষার্থীবৃন্দ, আমরা নিচের চিত্রে যে উপরে স্পোরগুলো দেখতে পাচ্ছি সেটা হলো ইরিডোস্পোর। এই ইরিডোস্পোর গুলো বাতাসে বেরিয়ে আসে। পরবর্তী পর্যায়ে মঞ্জুরি দণ্ড ও দানার গ্লুমে এরূপ দাগ দেখা যায়। পরে আস্তে আস্তে কি হয়, এসব দাগ কালো হয়ে ওঠে এবং এক পর্যায়ে কি হয়, কালো বর্ণের টেলিওস্পোর সৃষ্টি করে। আমরা ইরিডোস্পোরের নিচে যে চিত্রটি দেখছি সেটি হলো টেলিওস্পোর। এ কারণ এইগুলো কালো দেখায় বলে এ কারণে এ রোগকে অনেক সময় কালো মরিচা রোগও বলা হয়। এ রোগের কারণে উদ্ভিদের বৃদ্ধি কম হয়, টিলারের সংখ্যাও কম হয় এবং অল্প সংখ্যক অপুষ্প দানার সৃষ্টি হয়। যখন তীব্র আক্রমণ ঘটে তখন কি হয়, বহু স্থানে ত্বক ফেটে যায় আর স্পোর বেরিয়ে আসে এবং উদ্ভিদ কালো হয়ে মারা যেতে পারে আর এদের ফলন কমে যায়।
এই পাকসিনিয়া গ্রামিনিস টিটিসি গমের কাণ্ডমরিচা রোগ সৃষ্টি করে, কিন্তু এর যে এসিওস্পোর এটা বারবেরি গাছে উৎপন্ন হয় এবং সেখান থেকে এটা প্রাথমিক সংক্রমণ ঘটায়। তবে বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশে ইউরিডোস্পোরের মাধ্যমে রোগের সংক্রমণ ও বিস্তার ঘটে বলে মনে করা হয়। এ সকল ইউরিডোস্পোর বীজের সাথে থাকে অথবা গমের গাছের অনুপস্থিতিতে আগাছার মধ্যে বেঁচে থাকতে পারে। তাই আমরা রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কি কি পদক্ষেপ নিতে পারি সেটাই আলোচনা করব এখন। রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো যে আমরা কি করব, রোগ প্রতিরোধী জাতের গম চাষ করব। রোগ প্রতিরোধী জাতগুলোর মধ্যে সোনালিকা, লালমা, রোজো, ছোট লালমা, সফেদ লালমা উল্লেখযোগ্য। তারপর বিকল্প পোষক উদ্ভিদ ধ্বংস করা, অর্থাৎ এই বারবেরি বা অন্য কোনো গাছ যদি পোষক হিসাবে ব্যবহার করে এই প্যাথোজেনটা, এবং এটা যদি আইডেন্টিফাই করতে পারি আমরা, তাহলে তখনই এটাকে সমূলে ধ্বংস করে দিতে হবে। এতে প্রাথমিক সংক্রমণের যে উৎস থাকে সেটা নষ্ট হয়ে যাবে। অত্যধিক নাইট্রোজেন সার ব্যবহার না করা, আর রোগের লক্ষণ প্রকাশের সাথে সাথে দশ দিন পর পর চার থেকে ছয় বার ডাইথেন এম পঁয়তাল্লিশ এবং ডাইথেন জেড আটাত্তর স্প্রে করলে রোগ দমন হয়। গম এবং যব মিশ্র আবাদ করলেও রোগ রোগ কি হবে, নিয়ন্ত্রণে থাকবে। অর্থাৎ গম গাছ এবং যব গাছ যদি মিশ্র আবাদ করা হয় তাহলে এই রোগ নিয়ন্ত্রণে থাকতে পারে। এই হলো আমাদের গমের কাণ্ডমরিচা রোগের বিস্তারিত বর্ণনা, অর্থাৎ রোগ লক্ষণ, এখানে রোগ লক্ষণ, রোগ নিয়ন্ত্রণ, পোষক, প্যাথোজেন অর্থাৎ রোগের কারণ। আমরা এ পর্যন্ত পাঁচটি উদ্ভিদের রোগ সম্পর্কে পড়েছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।